আমি এলাকায় নতুন নিয়োগ হয়েছি সেই সুবাদে ওনাদের সাথে আর কি আমাদের একজন মুসল্লি বিভিন্ন জনের সাথে পরিচয় করা দিচ্ছিল বিভিন্ন জনের সাথে পরিচয়ের সুবাদে ওনার সাথে আমার পরিচয় ওই মুসল্লি ওনার সাথে আমার সাথে পরিচয় করাই দিচ্ছে পরিচয় পর্যায়ে বলতেছে যে ভাই আসেন আমরা তো একই শ্রেণীর মানুষ দুজনই আলেম তাহলে আমাদের পরিচয়টা আর একটু গভীর হোক আমি বললাম কিভাবে গভীর হবে এরপরে বলতেছে আমরা একটা কোম্পানির কাজ করি ওই কোম্পানিতে চাইলে আপনি আমাদের সাথে কাজ করতে পারেন আল্লাহ রহমান চাইনি এখানে টাকা পয়সার আপনার কোনো অভাব হবে না

আমি বুঝতে পারলাম যে এখানে আসলে উনি খ্রিস্টান মিশনারিদের একটা কাজ চক্রান্ত তার কারণে আস্তে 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 আমার লাইনে আনি লাইনে আনার পর্যায়ে এক পর্যায়ে গত পরশু দিন আমার সাথে বলতে কোরআনের মধ্যে মোহাম্মদের নাম কয় জায়গায় আছে তার থেকে আমাদের ঈসা আলাহিসাল্লামের নাম মাসিহে ঈসার নাম আরো বেশি জায়গায় আছে এরকম বলতেছে পরে আমি গতকালকে সর্বশেষ জিজ্ঞাসা করি পাই ভাই আমার তাহলে উনি আমাকে অনেকদিন ধরে পারামারি করতেছিল যে আমাকে ই দিবে ওই তরিকা দিবে কিছু কিতাবাদি আমাকে দেওয়ার কথা ছিল কিন্তু তরিকা না দেওয়ার কারণে কিতাবাদি উনি আমাকে দিচ্ছে না বলতেছিল তরিকা যদি আপনি নেন তাহলে আপনি কিতাব গুলি আমার থেকে নিতে পারবেন এছাড়া তরিকা না নিলে আপনি আমাদের কোনো কিতাব পাবেন না আমি বললাম তাহলে কি করতে হবে আপনাকে আগে তরিকা নিতে হবে তরিকা কিভাবে নিব এই তরিকা নেওয়ার জন্যই আজকে আমার এখানে আসা যাওয়ার কথা ছিল প্রথমে ফরিদপুর কিন্তু আমি ফরিদপুর যখন যাচ্ছিলাম না তখন এখানে আসলাম আর এখানে এসে আজকে আমাদের কার্যক্রম যেটা ছিল সেটা হচ্ছিল গিয়ে যে উনি আর আমি দুইজন মিলে নদীতে নামবো গোসল করতে আমাদের আজকের প্রোগ্রাম যেটা ছিল সেটা হচ্ছিল কি আমরা দুইজন একসাথে নদীতে নামবো উনি আমার মাথার উপরে এইভাবে হাত দিবে হাত দিয়ে বলবে যে আপনি কি মাসিহাই ঈশাকে একমাত্র মুক্তিদাতা হিসেবে মেনে নিলেন এবং এই ধর্মের উপর কি আপনি থাকার জন্য প্রস্তুত আমি তখন বলবো যে হ্যাঁ বলার পরে আমার মাথা ধরে চাপ দিবে আমি পানিতে ডুব দিব এরকম নাকি তিনবার করা হবে এই বিষয়ে গতকাল কোন আশ্রাবাসের কথা হয় ফোনে এই ফোন রেকর্ডটা আমার কাছে আছে চাইলে আপনারা কেউ ডকুমেন্টস হিসেবে এটা শুনতেও পারেন এই হিসাবে আজকে আমার এখানে আসা তা ওনাদের গত এক তারিখে ঢাকা একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল হয়েছে সেটা আমাকে উনি যেটা বলছে যে এখানে নাকি শত শত আলেম নাকি থাকে উপস্থিত তারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মসজিদ মাদ্রাসার ক্ষেত্রে আছে

তারপর ওই পাশে যে একটা মহাবের মাদ্রাসা আছে মাদ্রাসা শিক্ষক উস্তাদ সবাই সাথে আমি পরামর্শ করি বিষয়টা নিয়ে যে ভাই কিভাবে কি করা যায় কোনটা আমাকে বাকি দিক নির্দেশনা দেয় যে আপনি এইভাবে বের করে আঁকান তাহলে আশা করা যায় আমরা আমাদের বড় একটা গ্রুপকে ইমানদের হেফাজত করতে পারবো এই হচ্ছে আমাদের আজকে বিষয় নেই বাদ বাকি কথা আমরা এই আশা করি স্বীকার করবে স্বীকার করতে হবে এই জন্যই কারণ ওনার সকল প্রকারের ডকুমেন্টস আমাদের কাছে অলরেডি আছে আমার কাছে আছে এই যে কিতাবগুলি দেখতেছেন এই কিতাবগুলো উনি আমাকে আগে অনেকবার বলছে যে কিতাব গুলো ওনার কাছে আছে কিন্তু দিবে না দিবে না কেন তরিকা না নিলে নাকি কিতাব দিতে পারবে না এই জন্য গতকাল আমি আসছিলাম ওনার মসজিদ আইসি আমি মসজিদ থেকে ওনার কিতাব গুলো ওনার আমাকে দেখায় নাই কিন্তু আমি সিস্টেম আমি দেখছি কিতাব গুলো আমি দেখে গেছি এই কিতাব আর তরিকা এই দুটো নেওয়ার জন্য আজকে মূলত এখানে আসা তো আমি আপনাদের কাছে আবেদন করবো যে টাকা হ্যাঁ কিছু টাকাও দেওয়ার কথা ছিল আমার সাথে ওনাদের একজন ইয়ে আছে আলেম আছে যে কুমিল্লা আছে

আচ্ছা আচ্ছা এখন হলো এই ভদ্রলোক হলো খ্রিস্টান হয়েছে এবং ইনি শুধু খ্রিস্টান না এনার পাশে একটা অলরেডি কবরে চলেই গেছে তো ইনি এখন এই গ্রামে দাওয়াতি কাজ করে এই মসজিদের ইমাম সব এবং এই অঞ্চলে উনি খ্রিস্টানদের দাওয়াতি কাজ করেন এখন আপনার নাম হলো আপনার নামটা বলেন হাবিবুল্লাহ বাহারি হাবিবুল্লাহ বাহারি আচ্ছা প্রথমে পরিচয় দিয়েছিলেন কি মৌলানা মুফতি হাবিবুল্লাহ বাহারি পরিচয় উনি প্রথমে দিছে ওনার নাম হচ্ছে মৌলানা মুফতি হাবিবুল্লাহ বাহারি এরপরে বলছে উনি ফাজিল শেষ করছে ফাজিলিয়া থেকে থেকে শেষ করছে। কিছু সময় পরে স্বীকার করছে না মৌলানা মুফতি হয় নাই তার এই মহলানা মুফতি টাইটেল পরিচয় ব্যবহার করে সাধারণ মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে যে আমি একজন মাওলানা মুফতি সব খ্রিস্টান হয় তোমাদের খ্রিস্টান সমস্যা কি বা ইসাই তরিকা গ্রহণ করতে সমস্যা কি

আর তারপরে আর কাউকে দেওয়া দিয়েছেন এই কথাগুলো অনেক কষ্ট হয়েছে যে পরিমাণ রহস্যের ভিতরে রয়ে গিয়েছেন এরপরে ইনি হচ্ছে ইনার গুরু এবং ইনি হচ্ছে ফরিদপুর জেলার দায়িত্বশীল হচ্ছে এই ভদ্রলোক

আপনি হচ্ছেন একজন বক্তা একই সাথে তাই না আপনি বলছিলেন উনি মোটামুটি আচ্ছা জিজ্ঞাসা করছি যে আপনি কতদিন ধরে এখানে আসছেন হ্যাঁ এই ধর্মের দিক কি আমি জিজ্ঞাসা করছি আপনি কার থেকে আচ্ছা আর আপনি তো আকিদুল বানাইছেন আপনি স্বীকার করেছেন আপনি চারটা কথা কথা বলেছেন আপনারা সরাসরি খ্রিস্টান কে বানাইছে আপনি বলছেন প্রথমে না কথা ইনি হচ্ছে এই প্রধান আমি সত্যি কথা না আপনার কথা বলবেন তারপরে অনেক টাকা পায় হ্যাঁ যার কারণে ওই টাকা নিয়ে উনি ফ্ল্যাট নিয়ে ঢাকায় থাকে একজন পক্ষে তো ঢাকায় ফ্ল্যাট নিয়ে দুইটা তিনটা ফ্ল্যাট নিয়ে থাকা কি সম্ভব বলেন তার মানে উনার মাধ্যমে হাজার হাজার মানুষ খ্রিস্টান হওয়া সম্ভব

আচ্ছা যাই হোক এই হলো অবস্থা আমাদের তো আমরা ওনাদেরকে পাইছি এই হলো কিতাব এই কিতাবের মাধ্যমে এই কিতাবের নাম দিয়েছে কিতাবুল মুখার দাস অথচ এই কিতাবের নাম হিন্দুদের মানে খ্রিস্টানদের ধর্মগ্রন্থ নাম হচ্ছে বাইবেল কি না ওদের নাম হলো বাইবেল এটা মুসলমানদের প্রতারণা করার জন্য অনুবাদ করা হইলে এটা কিতাবের মুকমা ছিল কিভাবে একই সাথে এই যে মনোগ্রামটা এটা আমরা কুরাছিবি ব্যবহার করি না তো এটা ব্যবহার করছে সাধারণ মানুষ জানি মনে করি এটাও কোরআবের মতো হ্যাঁ এইভাবে এই দেশের মানুষদেরকে প্রতারণা করতেছে এরকম শত বই ওনারা করছে যাই হোক এই ছিল আমাদের আজকের বিষয়বস্তু সালাম আলাইকুম রহমতুল্লাহ